কোরআনুল করিম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন্ত এক মুআজিজা। মুআজিজা বুঝেন আপনারা? মুআজিজা মানে হচ্ছে অলৌকিক ঘটনা, যেই ঘটনাগুলো সাধারণত কোনো মানুষের দ্বারা ঘটে না। উদাহরণস্বরূপ দুই একটি অলৌকিক ঘটনা আপনাদের সামনে নবীজির পেশ করি। এক নম্বর খেয়াল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটা স্থানে অবস্থান করছিলেন। এমতো অবস্থায় কয়েকজন সাহাবা একরাম সাথে ছিলেন, পানির কোনো ব্যবস্থাপনা নাই, নামাজের সময় হয়ে গিয়েছে। ছোট্ট একটা পাথরের পাত্রের ভিতরে পানির ব্যবস্থা করা হয়েছে। পাথরের পাত্রটা এত ছোট ছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাত্রের ভিতরে হাত প্রবেশ করায়া পাত্রের মধ্যে হাতটা এরকম প্রসারিত করতে পারেন নাই, আঙ্গুলগুলো মিলিয়ে রেখেছেন। এমতো অবস্থায়ও নবীজির হাত থেকে, আঙ্গুল থেকে ঝর্ণা ধারার মতো পানি প্রবাহিত হচ্ছিল। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, হাত থেকে কি ঝর্ণা ধারার মতো পানি প্রবাহিত হওয়ার জিনিস? নবীজির হাত থেকে প্রকাশ পেয়েছে, এটাকে মুআজিজা বলে। তো হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই বর্ণনা অন্য সাহাবীদের সামনে দিচ্ছিলেন বা অন্যত্র বর্ণনা করছিলেন, তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, ওই দিন এই পানি দ্বারা আপনারা কতজন উপকৃত হয়েছেন? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা 10 জন ছিলাম। আমরা 10 জন নয়, আমরা 80 জন ছিলাম। কতজন ছিলাম? 80 জন ছিলাম। মদিনার অদূরে একটা জায়গার নাম হচ্ছে জাওরা। এই জাওরা নামক স্থানের ভিতরেও যখন নবীজি অবস্থান করছিলেন, নবীজির সঙ্গে কিছু সংখ্যক সাহাবা একরাম ছিলেন। পানির ব্যবস্থাপনা নাই, ছোট্ট একটা পাত্রের ভিতরে পানির ব্যবস্থা করা হয়েছে। নবীজি তার হাত রাখার সাথে সাথে আঙ্গুলের ফাঁক দিয়ে, আঙ্গুল দিয়া ঝর্ণা ধারার মতো পানি প্রবাহিত হচ্ছিল। তখন তাকেও জিজ্ঞাসা করা হয়েছিল, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘটনা সম্পর্কেও জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা সেই দিন ওই পানি দ্বারা কতজন ব্যক্তি উপকৃত হয়েছিলেন? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সেদিন 300 জন ছিলাম। এটাকে বলে নবীজির মুআজিজা। হুদাইবিয়ার সন্ধির মধ্যে যখন ছিলেন, সমস্ত সাহাবায়ে কেরাম কাতর ছিলেন পিপাসায়, পানির কোনো ব্যবস্থাপনা নাই, একেবারে কাতর। নিজের জরুরত সারবেন পানি নাই, অজু ইস্তেঞ্জা সারবেন পানি নাই, পিপাসা নিবারণ করবেন পানি নাই। নবীজি দেখলেন যে নবীজি অজু করছেন। কয়েকজন সাহাবায়ে কেরাম ভাবলেন যে নবীজির কাছে মনে হয় পানি আছে। নবীজির নিকটে যায় যখন ভিড় করলেন, নবীজি বললেন, আরে তোমরা কেন উপস্থিত হয়েছ? এবার সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নিকট যতটুকু পানি আছে এই পানি ছাড়া আর কোনো পানির ব্যবস্থাপনা আমাদের কাছে নাই। আমরা জরুরত সারবো, ওযু ইস্তেঞ্জা সারবো তো দূরের কথা, আমরা আমাদের পিপাসা নিবারণ করব এই পরিমাণ পানির ব্যবস্থাপনা আমাদের কাছে নাই। নবীজি তার অবশিষ্ট অজুর যে পানিটুক ছিল এইটুকের মধ্যে হাত রাখার সাথে সাথে আঙ্গুল দ্বারা এবং আঙ্গুলের ফাঁক থেকে ঝর্ণা ধারার মতো পানি প্রবাহিত হচ্ছিল। হুদাইবিয়ার সন্ধিতে যে সমস্ত সাহাবা একরাম ছিলেন সকলেই সেই পানি দ্বারা নিজেদের জরুরত সেরেছেন, ওযু সেরেছেন, পিপাসা নিবারণ করেছেন এবং পরবর্তীতে উপকৃত হওয়ার জন্য সংরক্ষণও করে রেখেছেন। হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই বর্ণনা অন্যত্র বর্ণনা দিয়েছেন, তখন সাহাবা কেরাম বা অন্য অন্য ব্যক্তিবর্গরা এই কথা জিজ্ঞাসা করেছিল, আচ্ছা আপনারা ওই হুদাইবিয়ার সন্ধিতে নবীজির হাতের বরকতের পানি দ্বারা কতজন উপকৃত হয়েছিলেন? তখন হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিষ্কার ভাষায় এই কথা বলেছেন, আমরা যদি সেদিন 1 লক্ষ হইতাম তারপরেও পানির কোনো সংকট পড়তো না। তবে আমরা সেদিন ছিলাম মাত্র 1500 জন। এই বিষয়গুলো হচ্ছে মুআজিজা বলা হয়। আমি বলতেছিলাম কোরআনুল কারীম নবীজির এক জীবন্ত মুআজিজা, এটা 1400 বছর সাক্ষী হয়ে গেছে, এখনো পর্যন্ত এই কোরআনুল কারীমের একটা জের জবর নক্তা পেশ কোনো কিছুই কেউ পরিবর্তন করতে পারে নাই, এই কোরআনের অনুরূপ কেউ রচনাও করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের নবীজিকে সম্বোধন করে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, কুল, হে নবী আপনি জানিয়ে দিন, বলে দিন, লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিথলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিথলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। হে নবী আপনি জানিয়ে দিন, যদি সমস্ত মানুষ এবং সমস্ত জিন একত্রিত হয় এই কোরআনের অনুরূপ একটি কোরআন রচনা করার জন্য এবং প্রত্যেকেই যদি একে অপরের সহযোগী হয়, তারপরেও এই কোরআনের অনুরূপ একটা রচনা কেউ কোরআনের অনুরূপ কোনো ধরনের কোরআন রচনা করতে সক্ষম হবে না। শুধুমাত্র কোরআনের অনুরূপ তো দূরের কথা, আল্লাহ রব্বুল আলামিন সূরাতু বাকারার মধ্যে, সূরাতুল বাকারার শুরুর দিকে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি। আল্লাহ তাআলা বলেন, যদি আমি আমার বান্দার উপর যে কোরআন অবতীর্ণ করেছি এতে যদি তোমাদের কারো কোনো সন্দেহ হয়, তাহলে এই কোরআনের একটা ছোট্টতম সূরা যে আছে, এই সূরার অনুরূপ একটি সূরা নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম মিন ইন কুনতুম সাদিকিন। আর এই ক্ষেত্রে আল্লাহ ছাড়া তোমাদের যত সাহায্যকারী আছে সকলকে নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হও। ফা ইল্লাম তাফআলু, আর যদি তোমরা না পারো, ওয়ালান তাফআলু, আর জেনে রাখো নিশ্চয় অবশ্যই তোমরা পারবে না। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তাহলে ওই আগুনকে ভয় করো যার ইন্ধন হবে পাথর এবং মানুষ। উইদ্দাত লিল কাফিরিন, যা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে। তার মানে বোঝা গেল কোরআনুল কারীমের অনুরূপ কেউ রচনা করতে পারবে না। এবং কোরআনুল কারীমের সবচেয়ে ছোটতম সূরা যেটা আছে সূরাতুল কাউসার, এই সূরাতুল কাউসারের মতো সূরা পৃথিবীর বুকে কেউ রচনা করতে পারবে না, এখন পর্যন্ত পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। এমনকি কোরআনুল কারীমের একটা জের জবর নোক্তা 1400 বছর আগে যেভাবে নাজিল হয়েছিল এখনো ওই অবস্থাতেই বিদ্যমান আছে। এর কোনো কেউ কোনোদিন পরিবর্তন করতে সক্ষম হবে না। কেন হবে না? যে কোরআনুল কারীম যখন আপনি হাতে নেবেন দেখবেন কপালের উপর লেখা আছে ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআনুল কারীম শুরুর দিকে খুলবেন দেখবেন লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি। কোরআনুল কারীম শেষের দিকে খুলবেন দেখবেন লেখা আছে তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআনুল কারীম মাঝের দিকে খুলবেন দেখবেন লেখা আছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। প্রথম আয়াতের অর্থ হলো এটা হলো মহাগ্রন্থ পবিত্র আল কোরআন। দ্বিতীয় আয়াতের অর্থ হলো এই গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ নাই। তৃতীয় আয়াতের অর্থ হলো এটা জগৎসমূহের প্রতিপালক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত। চতুর্থ আয়াতের অর্থ হলো এই গ্রন্থ আমি আল্লাহ নাজিল করেছি, এর হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ।